ॐ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। আজকে প্রভাতে দেবী দক্ষিণেশ্বরীর সঙ্গে এক অপূর্ব আনন্দময় এক স্বপ্নের সঙ্গে সেই দক্ষিণেশ্বরে মাকে দর্শন করছি, সেই ভাবনা নিয়ে। যখন স্বপ্নের মধ্যে, কল্পনার মধ্যে মাকে দর্শন করছি, তখন মাকে স্মরণ করে একটি গানের প্রকাশ মা যেন করিয়ে নেবার জন্য আমাকে দান করলেন কয়েকটি লাইন, সেটা গানের ছন্দে আমি পরিবেশন করছি। নে মা তোর চরণ তলে, নে মা তোর চরণ তলে, রব আমি সাধনা বলে। নে মা তোর চরণ তলে, রব আমি সাধনা বলে। নে মা তোর চরণ তলে। দক্ষিণেশ্বরের ভবতারিণী, তোর কাছে মা আমরা ঋণী। দক্ষিণেশ্বরের ভবতারিণী, তোর কাছে মা আমরা ঋণী। মন ধুয়ে দে মা গঙ্গা জলে, মন ধুয়ে দে মা গঙ্গা জলে। নে মা তোর চরণ তলে, রব আমি সাধনা বলে। নে মা তোর চরণ তলে।
মা মা তোর চরণ দুটি, মা মা তোর চরণ দুটি, হোক জীবনের বসত খুঁটি। মা মা তোর চরণ দুটি, হোক জীবনের বসত খুঁটি। চরণ তলে নে মা পূজার ছলে, নে মা তোর চরণ তলে রব আমি সাধনা বলে, নে মা তোর চরণ তলে রব আমি সাধনা বলে, নে মা তোর চরণ তলে। এই প্রভাতে দেবী দক্ষিণেশ্বরীকে, মা ভবতারিণীর সেই রূপকে আমরা আমার মনের মধ্যে যখন প্রকাশ, প্রভাতে মায়ের দর্শন, সেই 3টে থেকে 4টের মধ্যে সেই গঙ্গার কুলো কুলো সুরধ্বনির যে সুর, তার সঙ্গে মায়ের এই যে প্রকাশ, আজ আমরা আমার এই নিবেদন সকলকে আমি আমার সশ্রদ্ধ ভালোবাসা জানিয়ে এখানে রাখছি। তবে যারা দর্শন করছেন, যারা শ্রবণ করছেন, তারাও দেবী ভবতারিণীকে এই গানের মধ্য দিয়ে দর্শন করতে পারবেন, যখনই শ্রবণ করুন না কেন। আপনি নাইবা যেতে পারছেন আজকে, হয়তো যারা বৃদ্ধ বয়স্ক মায়ের কাছে যেতে পারছে না, তারাও দর্শন করবেন এই গানের ভিতর দিয়ে মাকে। আজ এইটুকু বলে এখানে রাখছি। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। নমস্কার।